এক সময়ের কথা, এক জঙ্গলে বাস করত এক চালাক ঘোড়া আর এক গর্বিত বাঘ। বাঘটি সবসময় ভাবত সে সবচেয়ে শক্তিশালী, আর সবাই তাকে ভয় পায়। সে প্রতিদিন জঙ্গলের পশু পাখিদের ভয় দেখাত। একদিন বাঘটির দেখা হয় ঘোড়ার সঙ্গে। বাঘ বলে,
এই ঘোড়া, তুই তো দুর্বল, আমাকে দেখে ভয় পাচ্ছিস না কেন?
ঘোড়া হেসে বলল, ভয় তো আমি কাউকে পাই না, তবে বুদ্ধিমানের সঙ্গে লড়াই করি না।
বাঘ রেগে গেল।
তুই তো দেখি কথা বেশি বলিস। চল আজ দেখি কে জেতে।
ঘোড়া বলল,
ঠিক আছে, কিন্তু তার আগে একটা কথা, তুই যদি আমাকে ধরতে পারিস, তাহলে আমি হার মেনে নিব।
বাঘ রাজি হল। ঘোড়া তখন ছুটে পালাতে লাগল, আর বাঘ পেছনে দৌড়াতে লাগল। ঘোড়া নদী, পাহাড়, মাঠ সব পার হয়ে ছুটে চলল। কিন্তু বাঘ তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ল। ঘোড়া তখন একটা উঁচু পাহাড়ে উঠে দাঁড়িয়ে বলল,
তুমি যদি নিজের শক্তি দেখাও, আমি দেখালাম আমার বুদ্ধি।
বাঘ লজ্জা পেয়ে বলল,
তুই ঠিকই বলেছিস, কেবল শক্তি থাকলেই চলে না, বুদ্ধিও দরকার।
সেদিন থেকে বাঘ আর কখনো কাউকে ছোট করে দেখেনি।